হঠাৎ আন্তর্জাতিক মঞ্চে এমন একটি খবর এসেছে যা পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধজাহাজকে নিয়ে উত্তেজনার ঢেউ ছড়িয়েছে। সমুদ্রের শান্তি হঠাৎ ভেঙে গেছে। দূরে দেখা যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ জেরাল্ড আর ফোর্ড পাঁচ হাজারেরও বেশি নাবিক ধীরে ধীরে এগোচ্ছে দক্ষিণ আমেরিকার দিকে, মাত্র কয়েকদিনের মধ্যেই সাগরের ওপর থেকে যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শনের জন্য। তার সঙ্গে আছড়ে পড়ছে শক্তি, উত্তেজনা আর সম্ভাব্য সংঘাতের ছায়া। রাস্তায় উত্তেজনা, আকাশে যুদ্ধবিমানের ঝাঁঝালো আওয়াজ, সমুদ্রের জলের গর্জন, সব মিলিয়ে যেন এক অদ্ভুত নাটকীয় দৃশ্য। এই মুহূর্তে রাজনৈতিক উত্তেজনা ও সামরিক শক্তির সংঘর্ষ এমন এক মোড়ে এসেছে যা দক্ষিণ আমেরিকার ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এই পদক্ষেপ শুধু নতুন নয়, ইতিমধ্যেই এই অঞ্চল আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন ও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান অবস্থান করছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল বলেছেন, এই শক্তি বৃদ্ধি যুক্তরাষ্ট্রকে সক্ষম করবে অবৈধ কার্যক্রম শনাক্ত করতে, নজরদারি চালাতে ও নিরাপত্তা রক্ষা করতে। সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র এই অঞ্চলে দশটি মাদকবাহী জাহাজে হামলা চালিয়েছে, প্রায় চল্লিশ জন নিহত হয়। এর মধ্যে কিছু ভেনেজুয়েলার নাগরিকও ছিল। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস Maduro সতর্ক করেছেন, যুক্তরাষ্ট্র যদি হস্তক্ষেপ করে তবে সাধারণ মানুষ রাস্তায় বের হয়ে গণবিক্ষোভ চালাবে। তিনি বলেন, মিলিয়ন মিলিয়ন মানুষ বন্দুক হাতে দেশ জুড়ে পদযাত্রা করবে। তাদের নজরে এসেছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রোর বিরুদ্ধেও অভিযোগ। ট্রাম্প পেট্রোকে অবৈধ মাদক নেতা হিসেবে উল্লেখ করেছেন, যা কলম্বিয়ার সরকারের কাছে আপত্তিকর। তাছাড়া Maduro গ্রেপ্তারের জন্য পুরস্কার দ্বিগুণ করা হয়েছে পঞ্চাশ মিলিয়ন পর্যন্ত। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ ভেনেজুয়েলায় গোপন অভিযান চালাচ্ছে। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, মাদক কার্টেলের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপগুলো আগামী দিনে স্থলভাগেও সম্প্রসারিত হবে। News desk, R T V.